স্ত্রী খুব অসুস্থ অবস্থায় আছে। এমন সময় স্বামী তার কাছে এলো। স্ত্রী তাকে জিজ্ঞেস করলো, ওগো তুমি তো আমাকে খুব ভালোবাসো, আমি মরে গেলে তুমি কয়দিন পর আবার বিয়ে করবা? স্বামী খুব চুপ হয়ে বলল, যেদিন তোমার কবরের উপর থেকে পানি শুকিয়ে যাবে সেই দিন। স্ত্রী বলল, তুমি ঠিক বলছো তো? স্বামী বলল, হ্যাঁ আমি সত্যি বলছি। স্ত্রী বলল, তাহলে তুমি আমাকে কথা দাও এর আগে বিয়ে করবা না। তখন স্বামী তার হাত ধরে কথা দিল যে স্ত্রী কবর শুকিয়ে না যাওয়া পর্যন্ত বিয়ে করবে না। তারপর অনেক দিন অসুস্থ থাকার পর স্ত্রী মারা গেল। স্বামী অনেক কান্নাকাটি করে তাকে বিদায় দিল, ঠিকঠাক মতো কবরও দিয়ে দিয়ে আসলো। তারপর তিন চার দিন পর স্ত্রী কবরে গেল এটা দেখতে যে তার কবর শুকিয়ে গেছে কিনা, কিন্তু সে দেখলো কবর এখনো শুকায়নি। সে মনে করলো আরও কিছুদিন অপেক্ষা করি, তারপর যাই। তাই সে আবার সাত আট দিন পর আবার গেল। সে তাও দেখলো কবর এখনো শুকায়নি। সে অনেকটা আশ্চর্য হয়ে এটা দেখার চেষ্টা করলো যে কবর কেন শুকায় না। সে অনেক সময় ধরে কবর পাহারা দিতে লাগলো। এরপর সকালবেলা হঠাৎ করে দেখলো তার শালা একটা বালতিতে করে এক বালতি পানি এনে কবরে ভিজিয়ে দিয়ে গেল। তখন সে তার শালা বাবুর সাথে কথা বলে এটা জানতে চাইলো যে কেন সে এমন করে। তার শালা বলল, তাকে তার বোন মৃত্যুর আগে এটা করতে আদেশ দিয়ে গেছে, যেন সে তার কবরে প্রতিদিন সকালে এক বালতি পানি দিয়ে যায়, যাতে কবর না শুকায়। প্রিয় বন্ধুরা, গল্পটিও যদিও কাল্পনিক, তবুও এখানে স্বামীর প্রতি তার স্ত্রীর ভালোবাসা বা সে যে মরে গেল তার স্বামীর ভাগ কাউকে দিতে চায় না, এটাই বোঝা গেছে। যদিও সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। অনেক অনেক ধন্যবাদ গল্পটি পড়ার জন্য। গল্পটি আমার বলেছি, কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সকলকে।